আসসালামু আলাইকুম মাছ চাষের জন্য গাদা গাদা ওষুধ গাদা গাদা খাবার সব কিন্তু মাছ বড় হচ্ছে না কেমন যেন মাছের শুধুমাত্র পেট বড় হয়েছে কিন্তু মাছ সাইজ আসেনি প্রতিকার যে হ্যাঁ টি এম সায়েন্স আপনাদের জন্য নিয়ে এসলো অ্যাডভান্স জাইম অ্যাডভান্স জাইমটা কি জিনিস অ্যাডভান্স জাইমটা হচ্ছে একটি মাল্টি এনজাইম যেটাকে আমরা একটি গাট প্রোভাইডিকো বলতে পারি জি এই গাট প্রোভাইড মাল্টি এন্ড এমটি আপনি যদি আপনার গবাদি পশু এবং মাছ চাষে ব্যবহার করেন তাহলে তাদের ওজন নিয়ে বাড়ন্ত নিয়ে আর কোনো টেনশন নাই সঠিক সময়ে সঠিক মাছের উৎপাদন পেতে মাছের খাবার হলম শক্তি বৃদ্ধি করতে মাছকে মোটা তাজা করতে আমাদের অ্যাডভান্স জাইমের কোনো বিকল্প নেই আমাদের এই অ্যাডভান্স জাইম এইচ ও সার্টিফিকেট প্রাপ্ত অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট প্রাপ্ত তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত তাই এই প্রোডাক্ট এর কার্যকরী আপনি একশোতে তে একশো পাবেন ইনশাল্লাহ প্রোডাক্টটি অর্ডার করতে এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ টি এম এন্ড ফিশারিজ এর সাথেই থাকুন আল্লাহ হাফেজ